রমজান স্পেশাল আজকে আমি তৈরি করব মুচমুচে ফুলকো বেগুনি। ইফতার টেবিলে বিভিন্ন ভাজাভুজির পাশাপাশি বেগুনি হচ্ছে মাস্ট ট্রাই একটি আইটেম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বেগুনি তৈরি করতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়েন। কারো বেগুনি ফুলতে চায় না, আবার ফুললেও বেগুনি ক্রিস্পি হয় না, একদম নরম ক্যাতক্যাতে হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে আমি গোপন ইনগ্রিডিয়েন্টস সহ এবং অসংখ্য টিপস সহ পারফেক্ট বেগুনির রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। বেগুনি বানানোর জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। আমি এখানে মোটামুটি লম্বা সাইজের বেগুনটা ব্যবহার করছি, আপনারা যে কোনো বেগুন দিয়ে বেগুনি তৈরি করতে পারবেন। বেগুনগুলোর সামনের এবং পেছনের অংশগুলো কেটে ফেলে দিয়ে বেগুনগুলোকে ঠিক এরকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর স্লাইসগুলো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এই পুরুত্বে কেটে নিয়েছি। এবারে এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ লবণ। এই লবণ পানিতে বেগুনগুলোকে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। এতে করে যখন বেগুনিগুলো আমরা ভাজবো, ভেতরে যে বেগুনের অংশটা থাকবে ওইটা খেতে আর পানসে লাগবে না, খুবই মজার একটি টেস্ট আসবে। এইভাবেই আমি পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি বেসনের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে, এতে করে বেসনের মধ্যে যে গুটি বা দলা অংশগুলো থাকবে সেগুলো আলাদা হয়ে যাবে এবং বেসনের মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, যার ফলে ব্যাটারটা স্মুথ হবে এবং বেগুনি ফুলতে অনেক সাহায্য করবে। বেসনটা চেলে নেওয়ার পরে নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং দুই টেবিল চামচ ময়দা। কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেগুনিতে চালের গুঁড়াও ব্যবহার করা হয়, তবে আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি কর্নফ্লাওয়ার ব্যবহার করে। আর এখানে ময়দাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এটাই কিন্তু গোপন ইনগ্রিডিয়েন্টস। সব উপকরণগুলো চেলে নেওয়ার পরে একটি হ্যান্ড উইস্ক দিয়ে আমি সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, যেন কোথাও দলা বা লাম্পস না থাকে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি আদা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। সাথে আমি এখানে এক চামচ লবণ দিয়েছিলাম স্বাদ মতো, যেটা ক্যামেরাবন্দি হয়নি। এবারে এই সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, যেন শুকনো মশলাগুলো কোথাও দলা বেঁধে না থাকে। এবারে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি বেসনের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটার তৈরির ক্ষেত্রে পানি একবারে বেশি ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা স্মুথ হবে না। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ফার্স্টে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে করে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না, ব্যাটার যেমন সফট হবে তেমনি আমাদের ফেটিয়ে নিতেও সুবিধা হবে।
অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে দিতে ঠিক এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পারছেন ব্যাটারটা কিন্তু বেশ ঘন। ঠিক এই অবস্থায় ব্যাটারটিকে আমি ফেটিয়ে নিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য। এতে করে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে, ফলে বেগুনি খুব ভালো ফুলবে। প্রায় ছয় থেকে সাত মিনিট ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটি ঠিক এরকম পজিশনে চলে আসছে। দেখতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা এখনও বেশ ঘন। আমি এর মধ্যে আরও সামান্য কিছু পানি অ্যাড করে দিয়ে একদম পারফেক্ট কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে হবে। ধাপ করে পানি ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে বেগুনি কিন্তু ভালোভাবে তৈরি করা যাবে না। বেগুনি তৈরি করার জন্য বেগুনির ব্যাটার অলমোস্ট ডান। বেগুনির ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে আমি সেটা এবার আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। আমি আমার হাতের একটি আঙুল ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। আঙুলটা ওঠানোর পরে দেখুন হাতের আঙুল থেকে ব্যাটারটি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। আর আমার আঙুলে দেখুন ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে কোটিং হয়ে আছে। ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আগে ব্যবহার না করে বেগুনি ভেজে নেওয়ার ঠিক আগ মুহূর্তে মিশিয়ে নিলেই খুব ভালো হয়। বেগুনি তৈরির ক্ষেত্রে আমি কখনোই বেকিং সোডা ব্যবহার করি না, আমি অল টাইম বেকিং পাউডারটাই ব্যবহার করে থাকি। সো আমার মতো পারফেক্ট বেগুনি তৈরি করতে চাইলে আমার প্রত্যেকটি টিপস আপনাদের মনোযোগ সহকারে ফলো করতে হবে। বেগুনির ব্যাটার রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে যে বেগুনের স্লাইসগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেগুনের স্লাইসগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে একটি স্ট্রেনারে রেখে দিচ্ছি অতিরিক্ত পানিটা ঝরে যাওয়ার জন্য। এবারে এখান থেকে একটি করে বেগুনের স্লাইস নিয়ে আমি বেসনের ব্যাটারের মধ্যে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনের স্লাইসগুলোকে টিস্যু দিয়ে মুছেও নিতে পারেন। বেগুনের গায়ে যদি অতিরিক্ত পানি লেগে থাকে তাহলেও কিন্তু ব্যাটারটা ভালোভাবে কোটিং হতে চাইবে না, এজন্য পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। ব্যাটারের সঙ্গে কোটিং করার পরে বেগুনের স্লাইসগুলোকে আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পরে চারো সাইড থেকে গরম তেল উঠিয়ে আমি বেগুনির উপরে দিয়ে দিচ্ছি। এতে করে বেগুনি একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। একটি বেগুনি যখন এরকম ফুলে উঠবে দেন তারপরে আরেকটি বেগুনি তেলের মধ্যে ছাড়বেন। এইভাবে প্রত্যেকটি বেগুনি ভেজে নিতে হবে। আর চুলার হিট রাখতে হবে মিডিয়ামে। চুলার হিট যদি সঠিকভাবে মেনটেন না করা হয় সেই ক্ষেত্রেও কিন্তু বেগুনি ফুলতে চায় না। দেখতেই পারছেন একটি বেগুনি ফুলে ওঠার পর দেন তারপর কিন্তু আমি পরবর্তী বেগুনিটি তেলের মধ্যে ছাড়ছি।
সব সময় পাঁচ থেকে ছয় মিনিট হাতে সময় নিয়ে বেগুনি ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেগুনি খুবই ক্রিস্পি হবে। বেগুনি তেল থেকে ওঠানোর পরে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত বেগুনি এরকমই ক্রিস্পি থাকবে। বেগুনি ফুলে ওঠার পর খুব দ্রুতই যদি আপনি তেল থেকে বেগুনি উঠিয়ে নেন, ওই ক্ষেত্রে বেগুনি ফুলকোও থাকে না আর ক্রিস্পি হওয়া তো থাকলেও দূরের কথা। এই জন্য চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে বেগুনিগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন যেমন সুন্দর কালার চলে আসছে আর বেগুনিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে আপনারা তো বুঝেই গেছেন। আমার প্রত্যেকটি টিপস মনোযোগ দিয়ে ফলো করে বেগুনি তৈরি করলে আপনাদের বেগুনিও এরকম পারফেক্ট হতে বাধ্য। এইভাবে বেগুনি তৈরি করলে বেগুনি এত বেশি মজা হবে, এমন মজার বেগুনি আপনারা বাহিরেও কোথাও কিনতে পারবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বেগুনিগুলো কত বেশি ফুলকো এবং ক্রিস্পি হয়েছে জাস্ট দেখুন। ভিডিও করতে করতে বেগুনিগুলো কিন্তু টোটালি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখুন বেগুনিগুলো কত বেশি ক্রিস্পি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।